হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই গুড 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 আছো। তো আজকে আমার এই লুকটা দেখো তো কেমন লেগেছে। অত পারফেক্টলি পরিনি, হ্যাঁ, আমি সেটা খুব পারফেক্টলি পরতে পারি, আমি পারফেক্টলি পরি না, ওই জন্য কি বলবো, আমার দেওরের আর আমার হাজব্যান্ড আসার টাইম হয়ে গেছে। তো অত পারফেক্টলি ভাবে যদি পরতে যাই দেন আমার অনেকটা টাইম লাগবে। আর জুয়েলারি টুয়েলারি কিছু পরিনি, ভেবেছিলাম একবার এরকম টাইপের লুক দিয়ে একটু জুয়েলারি নাকের পরে করবো, কিন্তু সেটাও করবো, খুব জলদি নিয়ে আসবো। আমি শাড়ি অলরেডি বের করে রেখেছি, যদি সম্ভব হয় আজকে করবো, নাহলে পরশু করবো, কারণ কালকে তো আমার কাজ আছে। যদি কালকেও সম্ভব হয় দেন কালকে করবো। তো আজকের আমার গেট আপটা দেখে তোমাদের কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো চলো স্টার্ট করি আমার ব্লগটা। আজকের ওয়েদারটা একেবারে বৃষ্টি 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 ওয়েদার, ঠিক আছে। প্রথমে সকালে ভেবেছিলাম এত মুষলধারে বৃষ্টি দিয়েছে এখানে, ভেবেছিলাম একটু বৃষ্টিতে ভিজে ভিজে আমি dance করবো, ঠিক আছে, ভেবেছিলাম মানে, কিন্তু সেটা হলো না, কারণ আমার কাজ শেষ হতে হতে বৃষ্টি শেষ হয়ে গেছে। তো এখন একেবারে ধীমে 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 ঝিরি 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 বৃষ্টি পড়ছে। তো বৃষ্টিতে আমি বাইরে তোমাদের সাথে রিল বানিয়েছি, অলরেডি আমি এই গেটআপ দিয়ে রিল বানিয়ে নিয়েছি। তো সেই রিলগুলো আমি একটু পরেই আপলোড দিয়ে দেবো, আর যদি সম্ভব হয় ব্লগটা আপলোড দিয়ে দেবো একসাথে। তো তোমরা দেখবে, রিলগুলোতে কমেন্ট করবে, শেয়ার করবে, আর একটু জলদি জলদি আমার ওয়াচ টাইমটা বাড়িয়ে দেন। প্রত্যেক ভিডিওতেই একটা কথাই বলি যে আমার একটু জলদি একটু ওয়াচ টাইমটা বাড়িয়ে দাও, কারণ সাবস্ক্রাইবার তোমরা একটু জলদি প্লিজ বাড়িয়ে দাও। সাবস্ক্রাইবার শুধু 2টা সাবস্ক্রাইবার বাকি আছে আমার 1000 হওয়ার জন্য, সেটাও তোমরা খুব জানি আমি খুব দ্রুত গতিতে বাড়িয়ে দেবে। তো ভাবলাম যে আজকে একটা লাইভে এসেছিলাম, লাইভেও তোমাদের সাথে লাইভ করেছি, লাইভেও বলেছি, মেনশন করেছি। তো এখানে মোটামুটি আমার সাবস্ক্রাইবার পুরো হয়ে গেছে ভাই বোনও। তো 1000টা মানে বলছি অ্যাকচুয়ালি 1000 না, অ্যাকচুয়ালি 500 পুরো হলে হয়ে যায় বলে জানি, কিন্তু আমি 1000টাই ধরে রাখি। তো মোটামুটি 1000 হয়ে গেলে আমি খুব হ্যাপি হবো। তারপর নিজে নিজে আস্তে আস্তে হয়তো আমার চ্যানেলটা গ্রো করবে। তো তোমাদের এগুলো সব তোমাদের আশীর্বাদ, তোমাদের জন্যই হয়েছে, কারণ তোমরাই দেখো বলেই, তোমরা সাবস্ক্রাইবার করো বলেই এই কাজটা হতে চলেছে, ঠিক আছে। তো তোমরা এভাবে দেখতে থাকো আমার রিলস, এইভাবে পছন্দ করো। আশা করি আরও যেগুলো রিলস দেবো এগুলো তোমার খুব পছন্দ হবে। আমি আরও আরও নতুন নতুন ধরনের রিল নিয়ে আসার চেষ্টা করবো, নতুন ধরনের গেট আপ নিয়ে এসে চেষ্টা করবো, নতুন জায়গায় গিয়ে করার চেষ্টা করবো, ঠিক আছে, তোমাদের জন্য, যেরকম তোমরা পছন্দ করো, ভালোবাসো। তো তোমরা যতটা ভালোবাসা দেবে, যতটা ভালোবাসা তোমরা দেবে, আমার অতটা মানে ইচ্ছে করবে যে আমি আরও সুন্দর সুন্দর করে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, জায়গায় জায়গায় গিয়ে ভিডিও শেয়ার করি। তো আজকে যেরকম এরকম প্রচণ্ড বৃষ্টি দিচ্ছিলো, তো ভেবেছিলাম বৃষ্টিতে তোমাদের সাথে কিছু রিল করবো, ব্লগ করবো, কিন্তু হয়নি, সম্ভব হয়নি। বললাম না, কাজ শেষ করতে করতে আমার বৃষ্টি শেষ হয়ে গেছে। তো যখন আমি কাজ শেষ করে কমপ্লিট করে মোনাকে স্নান ধান করে খাইয়ে বসলাম যে রিল বানাবো, তখন দেখি বৃষ্টি শেষ। তো বৃষ্টিটা আর হলো না, সেটা আমি নেক্সট বার ট্রাই করবো বৃষ্টিতে করার জন্য। আর আমাদের এখানে ছাদ নেই, যদি ছাদ থাকতো আমি ছাদে গিয়েও নিশ্চয় করতাম।
এখন যখন রিলগুলো বানাতে স্টার্ট করেছি না, এখানে এসে বেশি আমি বানাতে স্টার্ট করেছি। ধরো না 1-1.5 মাস ধরে আমি বেশি একটু কষ্ট করছি। আর তার আগে যদি করতাম তো আমি যেখানে আগে ছিলাম সেখানে আমার ছাদ ছিল, তো সেখানে হয়তো করতে পারতাম, কিন্তু মিস হয়ে গেছে। যাই হোক, রেন্টে থাকি তো একবার এখানে একবার ওখানে একবার এখানে, তো হয়তো নেক্সট যেখানে যাবো ওখানে হয়তো ওরকম সময় জায়গা যদি পাই তো নিশ্চয়ই আমি ছাদে গিয়ে ভিডিও করবো। তো এখানে আর করি না, এখানে পরিচিত মানুষও নেই যে অন্যের বাড়িতে, আর অন্যের বাড়িতে গিয়ে হ্যারাসমেন্ট করা আমার একেবারে পছন্দ না, বা অন্যকে বলবো যে রিল করে দেওয়া, এটাও ভালো লাগে না। হ্যাঁ, কেউ যদি বলে নিজের থেকে যে হ্যাঁ চল যাবি করে দেবো, এরকম বানিয়ে দেবো, দেন আমি যাবো, কিন্তু নিজে নিজে জোর করে করাটা ভালো লাগে না আমার। তো যাই হোক, আজকে রিলগুলো দেখবে আর রিলগুলো কেমন হয়েছে সেটাও জানাবে। প্রপার লুকটা আমি, এটার যেটা প্রপার লুক আসে সেই লুকটা আমি ক্রিয়েট করতে পারিনি, সময়ের অভাবে করতে পারিনি। নেক্সট আবার যখন আসবো তো নিশ্চয়ই আমি ওরকম লুক একটা ক্রিয়েট করে নিয়ে আসবো। আজকে আবার রিল বানাতে বানাতে আমি একটু ঘেমে গেছি, ঠিক আছে? দুদিন ধরে অতটা ঘামিনি, কিন্তু আজকে গরম লাগছে প্রচণ্ড, তাই ঘেমে গেছি। আর জানো কি, এখানে গাছটার সামনে তো বানাচ্ছি, কখনো কখনো ভয়ও লাগে যেন গাছটার সামনে বানাতে। এখানে একজন পাড়ার মানুষ আমাকে বলেছে, মানে এখানে আমরা এসেছি তো 1 মাস পার হয়েছে, ঠিক আছে, কিন্তু এখানে পাড়ার একজন মানুষ বলেছে যে এই গাছের সামনে নাকি ওটা থাকে, ওটা মানে বুঝতে পেরেছো ওটা। তো ওই জন্য এখানে তো গাছের সামনে রিল বানায়, বারে বারে যে দেখতে থাকি যেন ভালো করে ধ্যান দিয়ে এই গাছটাকে দেখি, তারপরে আমি বানাই, ভয়ও লাগে। আর এখানে অন্য জায়গায় গাছের এরকম জায়গা নেই, ওদিকে তো পুরোপুরি রৌদ্র আর মানুষের বাড়ি টাড়ি আছে, তো ঠিক লাগে না, হয়তো অনেকে ভালোবাসে বাসে না জানি না। পরে হয়তো <laughs> চ্যানেলটা আরো গ্রো করলে হয়তো ওখানেও বানিয়ে নিতে পারি। বলে না মানুষের যে কি বলবো, যে এক্সাইটমেন্ট যেটা থাকে সেটাতে এসে হয়তো বানিয়ে নিতে পারি, কিন্তু বর্তমানে এই জায়গাটাতে বানাই একটু একটু ভয়ও লাগে এখানে বানাতে। আর আমি ভালো করে গাছটাকে দেখিনি। <laughs> তো যাই হোক, ঠাকুর বলে নেওয়া বাবা রক্ষা। যাই হোক, দেখো বৃষ্টিতে আমার মোবাইলটা ভিজছে, আর ছোটো ছোটো অল্প অল্প বৃষ্টি পড়ছে, অল্প অল্প বৃষ্টিতে মোবাইলটা ভিজে যাচ্ছে। তো এখন আমি ব্লগটা এখানে এন্ড করছি, আর ব্লগটা বেশি বড় করবো না, জানোই কেন বড় করবো না, তোমরা দেখো না বেশি বড় ব্লগ করলে, জানো চুল এতটা ঝরছে, দেখো না যখনই আমি এভাবে চুল টানতে থাকি না এভাবে চুল ঝরতে থাকে। সবাই বলে বেবি হওয়ার পরে নাকি চুল এতটা ঝরে, জানি না, যাই হোক ঝরুক, বাট নতুন নতুন গ্রোথ আসলে হলো। তো যাই হোক, তোমরা আজকের রিলসগুলো দেখবে, কমেন্ট করবে, কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবে, আর আমাকে জানাবে রিলসগুলো কেমন হয়েছে, আর আমার আজকের গেট আপটা তোমাদের কেমন লেগেছে সেটাও নিশ্চয়ই জানাবে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, বাই বাই।